দেখো আজকে অনেকদিন পর দুটো কাঁটা জবা ফুটেছে, কিন্তু ঠান্ডার জ্বালায় ফুটতে পারছে না, এরকম আধ ফোটা হয়ে আছে। দেখো এই পাতার তলায় একটা আর এই একটা। আমি এখন দুটো ধনে পাতা তুলবো। কি গো তোমার কপি দেখো কত বড় হয়ে গেছে। এ তো সেই বড় বাজারে কোথায় আনাজের বাজারে না ধুলো করে ধুলো করে নিয়ে যেতে হবে। এত বড় কপি আমি কি করে রান্না করব, কড়াই নেই, ধরবেই না, কদিন ধরে খাবো এত বড় কপি। তাই এখন দুটো ধনে পাতা তুলে নেবো। আর ধনে পাতাগুলো এরকম নাড়লেই এত সুন্দর সেন্ট বেরোবে, হেভি লাগে। ধনে পাতা তুলে নিই, দেখো না কি সুন্দর হয়েছে। আমি এরম তারা কি বলতো ঘন হয়ে গেছে, এরকম ঝাঁক ঝাঁক তুলে নিই, নিয়ে আর এই গোড়াগুলো এরকম করে কেটে নিই, তাহলেই পরিষ্কার হয়ে যায়। না তো একটা একটা করে বাছতে অনেক টাইম লাগে। ধরবো এরম। দেখো এই ধনে গাছের মধ্যে একটা এরকম রাই শাকের কিরকম ফুল হয়েছে, দেখো কত সুন্দর, কি ভালো লাগছে না, হেভি লাগছে ফুলটা। ওইদিকেও আর একটা গাছ হয়েছে, ওই যে সেখানে একটা গাছ আছে। আমাদের ওই দিকে পাঁচিলের ধার দিয়ে আমি দিয়েছি এরকম রাই শাক, তো হয়েছে, সব গাছ ফুটেছে। এবার যখন ফুল হবে খুব সুন্দর লাগবে। আর এই রাই শাক খেতেও তো খুব সুন্দর লাগে, হেভি লাগছে। সবুজের মধ্যে একটা হলুদ ফুল ফুটে আছে।
তো দেখো বন্ধুরা কি কি বাজার হয়েছে তোমাদের দেখিয়ে দিই। বাজার করে এসে গেছে। আর এই দেখো এখানে আছে পালং শাক, এক আটি পালং নিয়েছে এখানে এই যে। আর এখানে কি কি আছে দেখে নাও। এখানে আছে এই দেখো ফুলকপি, এই ফুলকপি এখন দশ টাকা করে নিচ্ছে, বাপরে কি দাম দিয়ে কিনে কিনে খেয়েছি, আর এখন দশ টাকা, কত বড় কপি। আর এই দেখো পেঁয়াজ কলি আছে, তারপর শিম, পেঁয়াজ, আদা নিয়েছি দুশো আদা নিয়েছি, রসুন ছিল, আর আলু নিয়েছি নতুন আলু, এই নতুন আলু আঠাশ টাকা কিলো নিচ্ছে এখন, এরকম সাইজের আলুগুলো নিয়েছি। তো এখন বাজারটাকে ঢাইলে পেঁয়াজটা সিমটা আলাদা করে আর আলুগুলোকে জলে ধুবো, চলো, কেন কি আলুতে প্রচুর। তো দেখো আমি এখন আনাজ কুটে নেবো। আর কি বলতো তোমাদের দেখাতে ভুলে গেছি, আমি টমেটো এনেছিলাম, পাঁচশো টমেটো আনা হয়েছে। তো এখন টমেটো কাটবো, ইয়ে সাটিং মাছ নিয়ে এসছে, সাটিং মাছ রান্না হবে। এই টমেটো পেঁয়াজ কালি আছে যে নিয়ে এসছে, পেঁয়াজ কালি টমেটো পেঁয়াজ কালা দিয়ে আর দেখি আলু দেবো একটা, দিয়ে আর সাটিং মাছ রান্না করবো। ধনে পাতা তুলে নিয়ে আসবো, আমাদের গাছে অনেক কচি কচি ধনে পাতা হয়েছে। দিয়ে আর সাটিং মাছ রান্না হবে, একটু আদা রসুন করবো। তো আগে আমি সব জোগাড়টা করে নিই।
দেখো এটা হচ্ছে শাটিং মাছ। এখন শাটিং মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মাছটা খুব টাটকা একদম। দেখো তো আড়াইশো শাটিং মাছ এনেছি। আর এবার এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে দিলাম। দিয়ে এখন হয়ে গেছে তেল গরম, ভেজে নেব। এই মাছ উল্টাতে গেলে আমার প্রচুর ভয় করে, মনে হয় তাহলে ভেঙে যাবে। দেখো এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
দেখো মাছটা রান্না করার জন্য এখানে সব জোগাড় করে নিচ্ছি। এখানে আছে টমেটো কুচো, পেঁয়াজ কুচো, পেঁয়াজ কলি আর আলু এরকম সরু সরু টুকরো করে কেটে নিয়েছি। আছে কাঁচা লঙ্কা চেরা আর আদা রসুন জিরে বেটে নিয়ে এসেছি। তো চলো এখন আগে তেলের কড়ায় ওই মাছ ভাজার তেলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এখন আগে ভেজে নেবো। পেঁয়াজ লঙ্কাটা এখন এরকম ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দিলাম আদা রসুন জিরে একসঙ্গে বাটা, দিয়ে দেব টমেটো কুচো। এখন দিয়ে দেব কেটে রাখা আলু আর পেঁয়াজ কলি। সবজিটা এখন কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব জল, দেব স্বাদ মতো লবণ, দেব শুকনো লঙ্কার গুঁড়ো, দেব হলুদের গুঁড়ো। তো দেখো বন্ধুরা এখন ঝোলে জাল উঠে গেছে। আর এখন দিয়ে দেবো এই ভেজে রাখা সাটিং মাছ। নতুন আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে রান্না হচ্ছে, হেভি হবে।
দেখো এখন এই সাটিং মাছের তরকারিটা এখন গা মাখা গা মাখা হয়ে গেছে আলু পেঁয়াজ কালি দিয়ে। আর এই দেখো আমি ধনিয়া পাতা একদম ধুয়ে কুচিয়ে নিয়ে চলে এসেছি। এখন এই মাছের উপর দিয়ে ভালো করে ছড়িয়ে দেবো। আহ ভরে ভরে দিয়ে দিলাম, গাছের হচ্ছে একবারে ভরে ভরে দিই। ও তো বাজার করতে গেলে তো দোকানি বলে ধনে পাতা নেবে না, না এখন আর দিতে হবে না, এখন আমাদের ধনে পাতা হচ্ছে অনেক। এই দেখো কতটা সুন্দর হয়েছে। এইভাবে সাটিং মাছ রান্না করে খাবে, খুব ভালো লাগে। আমাদের তো মুসুর ডালের, আজ মুসুর ডাল হচ্ছে, মুসুর ডালের সঙ্গে খাবো বলে আমি একটু আলু দিই, দিয়ে আলু পেঁয়াজ কালি দিয়ে রান্না করি, ভালো লাগে সাটিং মাছটা খেতে। তো চলো এখন মাছটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তো দেখো এখানে আছে ঘুসো চিংড়ি, এটাকে আমি আবার সীতাভোগ চিংড়িও বলে থাকি। তো সীতাভোগ চিংড়িতে এখন লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন সীতাভোগ চিংড়িটা আলু দিয়ে চোখা বানাবো। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে নেব। এখন পেঁয়াজ লঙ্কাটা এরকম হালকা ভাজা হয়েছে, তো এখন দিয়ে দেব এই যে লবণ হলুদ মাখানো চিংড়ি। এখন পেঁয়াজের সঙ্গে এই ঘুসো চিংড়িটা ভাজা হচ্ছে, দেখো এরকম পেঁয়াজ কাঁচা লঙ্কা। তো দেখো এখন চিংড়িটা দিয়ে খুব সুন্দর একটা সেন্ট উঠেছে, পেঁয়াজ লঙ্কার সঙ্গে ভাজা এরকম হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো এই যে সিদ্ধ করা আলু, হয়তো উঠছে না, এই দিয়ে এইবার এই আলুটাকে এর সঙ্গে ভালো করে একদম চোখা করে নেব। এইটা না হেভি লাগে খেতে, এই চিংড়ি দিয়ে এই আলুর চোখাটা, তার সঙ্গে এই কাঁচা লঙ্কা পেঁয়াজ হেভি লাগে। দেখো দেখো এখন আমার চোখাটা রান্না হয়ে গেছে। এই দেখো কতটা সুন্দর হচ্ছে। এইভাবে এই ঘুসো চিংড়ি আলু দিয়ে এরকম চোখা করে খাবে, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে হেভি লাগে। তো চলো এটা এখন নামিয়ে ফেলবো। দেখো এখানে আছে সেদ্ধ করা মুসুর ডাল, এখন ডালটা সাঁতলে নেবো। তো তার জন্য এখানে কড়াই তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা পেঁয়াজ তেজপাতা, তেজপাতাটা পড়লো না, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে একসঙ্গে ফোড়নটা ভেজে নেব।
এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আগে হলুদটা দিয়ে দিই, না তো সিদ্ধ করা ডালের সঙ্গে ঘাঁটানো হয়নি, এক জায়গায় ডেলা হয়ে যাবে। দিয়ে এখন দিয়ে দিলাম সিদ্ধ করা ডাল, দিয়ে এখন ঢেকে দেবো। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো দেখো ডালটা এখন ফুটে গেছে, আর এখন ডালটা নামিয়ে দেবো। হয়ে গেছে ডালটা, মুসুর ডালটা। এটা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে সাঁতলানো হয়েছে। গরম ভাতে আর কি লাগবে, এরকম ডাল আর ভাত। তো দেখো বন্ধুরা এখন ভাত বেড়ে দিয়েছি। আর আমার ছেলেটা না এরকম এই ডিম এরকম না ঘেঁটে মানে পেঁয়াজ লঙ্কা না দিয়ে এমনি এরকম খেতে বেশি ভালোবাসে, ওই জন্য ওকে একটা ডিম ভেজে দিলাম। আর এখানে করেছি দেখো এই যে এটা ওই চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে চোখা করেছি, এই চোখাটা দিলাম। আর এখানে আর এখানে একটু মোরলা মাছ ভেজেছি, ও আমাদের ওর বাবা একটু মোরলা মাছ ভাজা খাবে তো। আর এখানে আছে রুটি, এই রুটিগুলো বাসি রুটি, এগুলো আজকের নয়। আর এখানে আছে সাটিং মাছ। তো চলো একটু সাটিং মাছ ওকে বেড়ে দিই, ও খেতে বসবে এখন। এই যে সাটিং মাছ দিয়ে দিলাম, একটু আলু দেবো, আলু দিয়ে এটা খেতে ভালো লাগবে। আর এখানে আছে এই যে পেঁয়াজ লঙ্কা ফোড়নে মসুরের ডাল করেছি। ওই আয় ভাত বেড়েছি। মা কিরম লাগছে এই চোখাটা? ভালো হয়েছে?
হুম।
পেঁয়াজ কালি আলু দিয়ে করছি। মাছটা ভালো হয়েছে না সাটিং মাছটা?
হুম।
ডিমটা খেয়েছো?
হুম।
আচ্ছা, কিরম লাগছে খেতে?
ভালো।
একটু ডাল দেবো?
না।
তুই তাকা একবার, দেবো ডাল?
না।
বলছে না। আচ্ছা চলো খেয়ে নাও, ভালো লেগেছে তো?
হুম।
দেখো এখন আমি আমার ভাতটা বেড়ে নিয়েছি, আর আমি নিয়েছি ওই যে মাছ নিয়েছি, আর একটু ওই চিংড়ি মাছ দিয়ে আলু মাখা ওটা নিয়েছি, আর একটু ডাল নিয়েছি। আর দেখো ওর বাবা এখন খেতে বসে গেছে। ওর বাবা কি দেখাচ্ছ? ওই চিংড়ি মাছের মাখার চোখাটা দিয়ে খাচ্ছ, আর তোমার মোরলা মাছ ভাজা, আর তোমার মাছের পেঁয়াজ কলি আলু দিয়ে মাছ আর ডাল।
হুম। হুম। হুম।
কিরম খাচ্ছ? হুম, ভালো ভালো।
ভালো ভালো। হুম।
আজকে কথা কয়েছে, বলেছে ভালো ভালো। একটু ডাল দেবো তোমাকে?
হুম।
একটু ডাল নাও না। হুম, নেবে ডাল? দেবো?
ও একটু থাকবে তো।
বলছে একটুখানি দাও, চুপ করে আছে, কথাই কইছে না। ওই তেজপাতা উঠেছে, তেজপাতা না মাছ। ছোটবেলায় হলে যখন ভাত খেতাম বলতাম মা মাছ পড়েছে, মাছ না হলেও বলতাম মাছ পড়েছে।
লকডাউনের পরে আর্থিক অবস্থা মানুষের মানুষের প্রতি কি?
বলছি খা খা, তোমার খাওয়া দাওয়া ঠিক আছে তো?
হুম।
ঠিক আছে চলো খেয়ে নাও।
যে ইয়ে কমে গেছে।
গালে পড়ো, খালি তো মেখেই যাচ্ছ।